স্বামী এবং স্ত্রী লম্বা সময় চেষ্টা করার ফলেও যদি সন্তান না হয়, সেক্ষেত্রে পাঁচটি কারণ এবং দ্রুত সন্তান হওয়ার জন্য সহায়ক নিয়মগুলো আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। মেডিকেল সায়েন্স বলে যে বারো মাস একাধারে অরক্ষিত সম্পর্ক স্থাপনের ফলে যদি গর্ভে সন্তান না আসে, সেটাকে ইনফার্টিলিটি বলা হয় বা বন্ধ্যা বলা হয়। এই বন্ধ্যার কারণ স্বামী হতে পারে, এই বন্ধ্যার কারণ স্ত্রী হতে পারে। তবে আজকে স্বামীর পাঁচটি গুরুত্বপূর্ণ কারণ যার কারণে সাধারণত মেয়েদের সন্তান হয় না, এই কারণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথম হচ্ছে স্বামীর শুক্রাণুর গুণগত মান যদি কমে যায়। শুক্রাণুর গুণগত মান যদি কমে যায়, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের শুক্রাণুর রোগ হয়, অ্যাজোস্পার্মিয়া, অলিগোস্পার্মিয়া, অ্যাস্থেনোজোস্পার্মিয়া, এরকম অসংখ্য বীর্যের রোগের নাম আপনারা হয়তো শুনে থাকবেন। শুক্রাণুর গুণগত মান কখন কমে? যখন একটা পুরুষ ভালগার লাইফস্টাইল ট্রিট করে। ভালগার বলতে কি, অস্বাস্থ্যকর অসুস্থ খাদ্যাভ্যাসের যে একটা প্রক্রিয়া, সেটা যদি নিয়মিত মেনটেন করে, পাশাপাশি লাইফস্টাইলে এক ধরনের খারাপ কিছু অভ্যাস, যার কারণে তার স্পার্মের কোয়ান্টিটি কোয়ালিটি ব্রেকডাউন হবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে স্পার্ম বা শুক্রাণুর সংখ্যা যদি কমে যায়, ওয়ান এম এল বা এক মিলি বীর্যে সাধারণত পনেরো মিলিয়নের বেশি যদি শুক্রাণু থাকে, সেক্ষেত্রে সেই শুক্রাণু যদি সুস্থ স্বাভাবিক এবং গতিবিধি সুস্থ স্বাভাবিক থাকে, সেক্ষেত্রে সেই পুরুষ সন্তান জন্ম দেওয়ার জন্য ক্যাপাবল। তবে পনেরো মিলিয়ন পার এম এল এর থেকে যদি কমে যায়, সেক্ষেত্রে এটাকে অলিগোস্পার্মিয়া বলা হয়, মানে শুক্রাণুর যে নর্মাল রেঞ্জ সেটা কমে গিয়েছে। সেক্ষেত্রে কিন্তু সেই পুরুষ কখনো গর্ভে সন্তান জন্ম দিতে পারবে না যদি এটার পরিমাণ বৃদ্ধি না করে। এখন শুক্রাণুর পরিমাণ কেন কমে? এটার প্রোডাকশন যদি কমে যায়, বডির ভিতরে এই স্পার্ম প্রোডাক্টিভিটির কিছু স্পেশাল মেকানিজম আছে, সেই মেকানিজমগুলো বিভিন্ন ফ্যাক্টরগুলো স্টিমুলেট করে। যেমন ধরেন আপনি এমন কিছু করছেন যার পরিপ্রেক্ষিতে আপনার শুক্রাণু উৎপাদনই হচ্ছে না, অথবা শুক্রাণু উৎপাদন হচ্ছে কিন্তু সেটা নর্মাল প্রক্রিয়ায় যে জায়গায় আসার কথা সেই জায়গায় আসছে না, বাধাগ্রস্ত হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এটার পরিমাণ কমে যাবে। সুতরাং স্পার্ম কাউন্ট যদি কমে যায়, সেক্ষেত্রেও কিন্তু চিকিৎসা নেওয়া প্রয়োজন। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ছেলেদের হরমোনজনিত সমস্যার কারণে সন্তান হয় না, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ বাংলাদেশের প্রেক্ষাপটে। তার মধ্যে এক নম্বর হচ্ছে টেস্টোস্টেরন লেভেল যদি কমে যায়, এটাকে পুরুষ হরমোন বলা হয়, তাহলে তার স্পার্ম প্রোডাকশন হবে না, তার স্ত্রীর প্রতি যে একটা নর্মাল আকাঙ্ক্ষা সেটা জাগবে না, এবং আস্তে আস্তে সেই পুরুষ ইনফার্টিলিটির দিকে ধাবিত হবে। এই টেস্টোস্টেরন লেভেল কমে গেছে কিনা সেটা বুঝতে গেলে কয়েকটি সিমটম আমরা অনেক ভিডিওতে বলেছি পুরুষের ক্ষেত্রে, সেগুলো আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কারণ সেটা হচ্ছে টেস্টিসের কোনো প্রবলেম যদি থাকে, epididymo orchitis, crypto orchitis, testicular torsion, এই জাতীয় রোগগুলোতে পুরুষের যে অন্ডকোষের যে একটা সমস্যা হিসেবে আমরা ধারণা করে নিই, এবং এই ধরনের যে কোনো প্রবলেমেই টেস্টোস্টেরন লেভেল কমে যেতে পারে, পাশাপাশি তার যৌন ক্ষমতা চিরজীবনের জন্য হারাতে পারে। সুতরাং টেস্টিস রিলেটেড যে কোনো প্রবলেম হলেই কিন্তু চিকিৎসকের পরামর্শ নিতে হবে, ঔষধ খেতে হবে। সেক্ষেত্রে আপনারা এই ধরনের প্রবলেম থেকে মুক্তি পেতে পারেন। এবং সবথেকে আরেকটা গুরুত্বপূর্ণ যেটা পুরুষরা করে থাকে সেটা হচ্ছে ধূমপান। ধূমপান মানে বিষপান, এটা আমরা সাধারণত বলে থাকি মেডিকেল সায়েন্সে। কারণ ধূমপান করলে একটা সিগারেটের যে স্টিক, এটার ভিতরে প্রায় বিশ ধরনের ক্যান্সারের জীবাণু থাকে, এবং আপনি যদি বিষ পান করেন এটা আপনার বডির টক্সিসিটি বা বিষক্রিয়ার কারণে আপনি মারা যাবেন। কিন্তু এই বিশ ধরনের ক্যান্সার আপনি প্রতিনিয়ত খাচ্ছেন, এটা কিন্তু একটা সময় আপনি খুব খারাপভাবে অসুস্থ হয়ে পড়বেন। স্পার্মের কোয়ান্টিটি কোয়ালিটি ব্রেকডাউন হবে এবং সন্তান গর্ভে জন্ম দেওয়ার যে একটা সক্ষমতা সেটা কমে যাবে। মেয়েদের ক্ষেত্রে যদি বলি পাঁচটি কারণ, তার মধ্যে এক নম্বর হচ্ছে ওভুলেশনের কোনো প্রবলেম। ওভুলেশনটাকে ট্র্যাক করতে হবে যে মেয়েদের মাসিকের একটা নির্ধারিত টাইমে তার ওভুলেশন হচ্ছে কিনা। আর ওভুলেশন হলে বোঝার কি উপায় সেটা নিয়ে অলরেডি অসংখ্য ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে। ওভুলেশনের বাংলা হচ্ছে ডিম্বস্ফোটন। মেয়েদের একটা নির্ধারিত সময়ে তার ডিম্বাশয় থেকে একটা ডিম আসে, ওই ডিম আসার পরে যদি স্বামী স্ত্রী মেলামেশা করে সেক্ষেত্রে কিন্তু গর্ভের সন্তান হবে। আর সাধারণ হিসাব অনুযায়ী বারো থেকে ষোলো দিন পরেই কিন্তু তার ডিম্বস্ফোটন হয়। যদি ডিম্বস্ফোটন না হয় বা ডিম্বস্ফোটনের যে লক্ষণগুলো সেগুলো যদি কোনো নারী কখনো না বুঝতে পারে সেক্ষেত্রে তার চিকিৎসা নেওয়া উচিত। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তাদের পিরিয়ড জনিত কোনো প্রবলেম, ইরেগুলার পিরিয়ড। ইরেগুলার কাকে বলে, রেগুলার কাকে বলে? রেগুলার সাধারণত বলা হয় যে মাসিক সাইকেল যদি পঁচিশ থেকে চল্লিশ দিনের মধ্যে হয় তাহলে সেটা রেগুলার। পঁচিশ দিনের আগে হলে পলিমেনোরিয়া বলা হয়, মানে ঘন ঘন মাসিক, এটাও একটা সমস্যা। চল্লিশ দিনের পরে যদি হয় এটাকে অলিগোমেনোরিয়া বলা হয়, এটাও একটা অসুবিধা। সুতরাং আপনার পিরিয়ড সাইকেলটি এই রেঞ্জের ভিতরে আছে কিনা সেটা আপনি ভিডিও দেখার পরে বুঝতে পেরেছেন। যদি এই রেঞ্জের বাইরে থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। কারণ আপনি হয়তো জানেন, আমার ভিডিও যদি দেখে থাকেন তাহলে কয়েকটি হরমোন ফ্যাক্টর কাজ করে মেয়েদের মাসিক চক্র রেগুলারের ক্ষেত্রে। সুতরাং মাসিক চক্রে যে কোনো ধরনের প্রবলেম, হরমোনাল ইস্যুজ, হরমোনাল সমস্যা, এটা নিয়ে দেরি করার কোনো অবকাশ নেই। মেয়েদের যদি ফেলোপিয়ান টিউব ব্লক থাকে সেক্ষেত্রেও গর্ভে সন্তান হবে না। ফেলোপিয়ান টিউবটা কি? আপনি যদি একটু খেয়াল করেন জরায়ুর স্ট্রাকচার, তাহলে দেখবেন দুই পাশে দুটো ওভারি থাকে। ওভারি মানে ডিম্বাশয়, এখানে অসংখ্য ডিম নিয়ে মেয়েরা জন্মগ্রহণ করে। এই ওভারির যে লাইনটা, যেটা টিউবের মতো দেখতে, সেটা হচ্ছে টিউব, ফেলোপিয়ান টিউব। এই ডিম যখন আসে বা পরিস্ফুটন হয় বা ফুটে, তখন এই টিউবের মাধ্যমে সে জরায়ুতে আসে। যদি কোনো টিউব ব্লক থাকে সেক্ষেত্রে মেয়েদের সন্তান হওয়ার যে একটা সক্ষমতা সেটা কিন্তু কমে যায়। স্রাবের পরিমাণ বেড়ে যেতে পারে, দুর্গন্ধ এবং রক্তযুক্ত স্রাব হতে পারে এবং সেটা লম্বা সময় ধরে হতে পারে, অথবা মাসিকের সময় তীব্র ব্যথা হতে পারে, মাসিক অনিয়মিত হতে পারে। এই ধরনের লক্ষণের কারণে এই টিউব ব্লক এটা সাধারণত অনুমান করা যায়। সাধারণত টিউব ব্লক এটা আইডেন্টিফাই করতে হলে পরীক্ষা ছাড়া সাধারণত আইডেন্টিফাই করা যায় না, যার কারণে হিস্টেরোসালফিঙ্গোগ্রাম নামক এক ধরনের টেস্ট আছে যেটা গাইনোকোলজিস্টরা করে থাকেন এবং সনোলজিস্ট বা রেডিওলজিস্টরা অনেক সময় এটা পারফর্ম করে থাকেন। এই টেস্টের মাধ্যমে বোঝা যাবে তার টিউব ব্লক আছে কিনা। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এন্ডোমেট্রিওসিস নামক একটা মেয়েদের রোগ আছে, যে রোগের কারণে তাদের গর্ভধারণের সমস্যা হয়। এটা জরায়ুর একটা লেয়ার সেটা উল্টা থাকে, যার কারণে তার মাসিকে খুব তীব্র ব্যথা হয় এবং এটা প্রতিনিয়ত প্রতি সাইকেলে এই ধরনের ব্যথা হতে থাকে। এটার কারণে মেয়েদের গর্ভের সন্তান আসে না। এগুলো সাধারণত স্বামী এবং স্ত্রীর যে প্রবলেমগুলো সেগুলো জানলেন এবং উভয়ের ক্ষেত্রে কী ধরনের প্রবলেমের কারণে সন্তান হতে পারে না। এক নম্বর হচ্ছে সেডেন্টারি লাইফস্টাইল। যেমন ধরেন স্বামী স্ত্রী দুজনে রাত্রি জাগরণ করেন, সঠিক সময়ে ঘুমান না বা ঘুমালেও কম ঘুমান, অথবা দুজনে খুব বেশি পরিশ্রম করেন, যার কারণে আপনাদের ভিতরে মেলামেশার যে একটা প্রক্রিয়া সেটা কোনোভাবে ব্যাহত হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সন্তান হবে না। পুষ্টিকর খাদ্য খাচ্ছেন না, সবথেকে গুরুত্বপূর্ণ এবং মানে এই গর্ভের যে ব্যাপারটাকে প্রভাবিত করে কয়েকটি খাদ্য, তার মধ্যে এক নম্বর হচ্ছে জিঙ্ক জাতীয় খাদ্য। জিঙ্ক স্বামী স্ত্রী উভয় খেতে হবে। ভিটামিন ই জাতীয়, ভিটামিন ই কে অ্যান্টি স্টেরাইল ভিটামিন বলা হয় মেডিকেল সায়েন্সে, এর জন্য লম্বা সময় ভিটামিন ই সেবন করা পুরুষ একটা স্বামীর জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। বিশেষ করে মেয়েদের জন্য ফলিক অ্যাসিড জাতীয় যে ওষুধ, এগুলো সাধারণত সরকারি হসপিটালে পাওয়া যায়। এই ফলিক অ্যাসিড লম্বা সময় খেতে হবে। যখন দেখতে চাচ্ছেন বা আপনি অনুভব করতে পারছেন যে আপনার মেলামেশা বা সম্পর্ক স্থাপনের ফলেও গর্ভের সন্তান হচ্ছে না, তখন থেকে ফলিক অ্যাসিড দিনে দুইবার করে খেতে পারেন। এটার কোনো ক্ষতি নেই। এটা এক ধরনের মাইক্রো মিনারেলস। এটা লম্বা সময় খেলেও আপনার বডিতে খুব বেশি প্রবলেম হবে না। এটা খেলে মেয়েদের গর্ভে যদি সন্তান আসে তার নিউরাল টিউব ব্লক হওয়ার যে একটা চান্স বা প্রতিবন্ধী হওয়ার যে একটা ঝুঁকি সেটা কমে যায়। পাশাপাশি মেয়েদের গর্ভধারণের সম্ভাবনা অনেকাংশে বাড়িয়ে দেয়। ভিটামিন সি খেতে পারেন। ভিটামিন সি কিন্তু অ্যান্টি অক্সিডেন্টের একটা পার্ট। অতিরিক্ত দুশ্চিন্তা এবং মানসিক চাপের ফলে বডিতে কর্টিসল লেভেল বাড়তে থাকে। আর কর্টিসল লেভেল এটা যখন বাড়তে থাকবে তখন স্ট্রেস হরমোন বেশি বেশি বাড়বে। আর স্ট্রেস হরমোন যখন বাড়তে থাকবে তখন চোখের নিচে কালো দাগ পড়বে, আপনার রাতে ঘুম হবে না, আপনার প্রেশার বাড়া বা কমার মতো অসুবিধা হবে, আপনার গর্ভধারণের যে নর্মাল প্রক্রিয়া সেটা কিন্তু নষ্ট হতে থাকবে। সুতরাং এই যে একটা ব্যাপারগুলো আপনারা জানলেন বা কি কারণে আপনার এই নর্মাল প্রক্রিয়াটা দেরি হয় সেটা আপনি অলরেডি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন। সুতরাং আপনি নিজেই কিন্তু আপনি আইডেন্টিফাই করতে পারেন যে আপনার আসলে নিজেদের প্রবলেমের কারণে এই ধরনের সন্তান না হওয়ার যে একটা সম্ভাবনা সেটা কমে যাচ্ছে কিনা বা বেড়ে যাচ্ছে কিনা, অথবা আপনার কি করা উচিত, এটা আপনি ভিডিওর মাধ্যমে অলরেডি জেনেছেন। আসলে গর্ভধারণের ক্ষেত্রে বা দ্রুত সন্তান চাইলে কি করা উচিত, আমি অসংখ্য জার্নাল, অসংখ্য মেডিকেলের বই পড়ে অথবা আমার নিজের প্র্যাকটিস লাইফ থেকে আমি যতটুকু আমি জানতে পেরেছি কি কি ফ্যাক্টরগুলো আসলে সন্তান ধারণ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, তার মধ্যে এক নাম্বার হচ্ছে স্বাস্থ্যকর জীবনযাপন। স্বাস্থ্যকর জীবনযাপন বলতে শুধু খাদ্যই না, আপনার নর্মাল টাইমে ঘুম, প্রতিদিনের যে ওয়ার্ক রুটিন বা আপনি কি কাজ করছেন এটার উপরও ডিপেন্ড করে। সাপোজ একটা পুরুষ এমন কাজ করে যার কারণে সে তার শরীর প্রতিনিয়ত ঘামতে থাকে, সেক্ষেত্রে তার বডির তাপমাত্রা বাড়তে থাকে। তাপমাত্রা বাড়লে তার অন্ডথলির তাপমাত্রা বাড়ে, আর যখন অন্ডথলির তাপমাত্রা বাড়বে তার রিপ্রোডাকশনের যে একটা সম্ভাবনা সেটা কমতে থাকবে, কারণ তার প্রোডাক্টিভ বা প্রোডাকশনকৃত যে স্পার্মগুলো সেগুলো নষ্ট হতে থাকবে। আর এরা যদি অতিরিক্ত স্ট্রেসফুল কন্ডিশনে কাজ করে, খুব বেশি মানসিক প্রেশার নেই, সেক্ষেত্রেও তাদের এই নর্মাল যে একটা প্রক্রিয়া গর্ভধারণের, সেক্ষেত্রে কিন্তু এটা বাধাগ্রস্ত হবে। সুতরাং আপনি আপনি আপনার লাইফে এমন কোনো কাজ করবেন না যেটা দ্বারা আপনার নর্মাল প্রক্রিয়াটাকে ব্যাহত করবে। প্রচুর পরিমাণের পানি খান এবং আপনার ওভুলেশন, বিশেষ করে নারীদের এটাকে ট্র্যাক করতে হবে যে আপনার কোন সময় ওভুলেশন হচ্ছে। একটা নর্মাল ডিউরেশন হচ্ছে মাসিকের যে কই দিনে মাসিক হবে, সাপোজ মাসিক যদি তিরিশ দিনে হয় তাহলে প্রথম দশ দিন বাদ দিয়ে শেষের দশ দিন বাদ দিয়ে মাঝখানের যে দশ দিন, এই দশ দিনে আপনি ট্র্যাক করতে থাকুন। ওভুলেশন টেস্টিং কিট কিনে পরীক্ষা করুন যে আপনার ওভুলেশন বা ডিম্বস্ফোটন হচ্ছে কিনা। যখনই পজিটিভ আসবে তখনই স্বামীর সাথে সম্পর্ক স্থাপন করুন, সেক্ষেত্রে আপনার গর্ভধারণের একটা সম্ভাবনা বেড়ে যাবে। আমাদের নিয়মগুলো অনুসরণ করার পরেও যদি দেখেন সন্তান হচ্ছে না, তাহলে আপনার ডাইরেক্ট আইভিএফ অথবা আইইউআই, এগুলোকে আর্টিফিশিয়াল ইমপ্লান্টেশন প্রসিডিউর বলা হয়, এগুলাতে আপনার যেতে হবে। আপনি একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নিয়ে এই ধরনের আইভিএফ, যেটাকে টেস্ট টিউব বেবি বলতে পারেন, এই প্রসিডিউরে যেতে হবে। সুতরাং ভিডিওটি আজকে এখানে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। সালামু আলাইকুম।